পুলিশের চোখ ফাঁকি দিয়ে বাংলাদেশী যুগল এখন বিশ্বসেরা পর্ন তারকা।
বাংলাদেশে বসে বিশ্বের অন্যতম বড় পর্ণ ওয়েবসাইটে শীর্ষস্থান দখল করেছেন এক বাংলাদেশি নারী। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেকে বাংলাদেশের এক নম্বর মডেল পরিচয় দিলেও বাস্তবে তিনি ও তার সঙ্গী আন্তর্জাতিক পর্ণ ইন্ডাস্ট্রিতে সক্রিয়ভাবে কাজ করছেন। বি ছদ্মনামে পরিচিত ওই নারী দু হাজার চব্বিশ সালের মে মাসে প্রথম ভিডিও প্রকাশ করেন। মাত্র এক বছরের মধ্যে তার একশো বারোটি ভিডিও দুশো সাতষট্টি মিলিয়নের বেশি ভিউ পেয়েছে। দু হাজার পঁচিশ সালের অক্টোবরে তিনি বিশ্বব্যাপী পারফর্মারদের মধ্যে অষ্টম স্থানে আছেন। তার সঙ্গী এ ছদ্মনাম বাংলাদেশের চট্টগ্রামের আনোয়ারা উপজেলার বাসিন্দা। তারা একসঙ্গে পর্ণ ভিডিও তৈরি ও প্রচার করেন এবং নিজেদের পরিচয় গোপন না রেখেই মুখ উন্মুক্ত রাখেন, যা বাংলাদেশের জন্য এক নজিরবিহীন ঘটনা। সংগঠিতভাবে চলছে অনলাইন কার্যক্রম। দ্য ডিসেন্টের অনুসন্ধানে দেখা গেছে, বি ও এ শুধু এক প্ল্যাটফর্মেই নয়, একাধিক পর্ণ ওয়েবসাইটে ভিডিও প্রকাশ করছেন। এছাড়া তারা টেলিগ্রাম, ফেসবুক ও ইনস্টাগ্রামে নিয়মিত প্রচারণা চালাচ্ছেন। দুই হাজার চব্বিশ সালের মে মাসে তাদের নামে একটি টেলিগ্রাম চ্যানেল খোলা হয়, যেখানে প্রায় দুই হাজার সদস্য রয়েছে। সেখানে নতুন ভিডিওর লিঙ্ক, আয়ের স্ক্রিনশট ও রেফারেল অফার প্রকাশ করা হয়। তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত অন্তত সত্তরটি ভিডিও লিঙ্ক the dissent সংগ্রহ করেছে। একাধিক স্ক্রিনশটে দেখা যায়, এক বছরে তারা প্রায় পনেরো হাজার সাতশো ডলার, বিশ লাখ টাকারও বেশি আয় করেছেন। ফেসবুক ও ইনস্টাগ্রামে নিজেদের পর্ন ক্রিয়েটর হিসাবে পরিচয় দিয়ে খোলাখুলিভাবে প্রচারণা চালাচ্ছেন তারা। গ্রাম থেকে বিলাসবহুল জীবনে। জাতীয় পরিচয়পত্র অনুযায়ী এ তৃতীয় শ্রেণী এবং বি চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়েছেন। দরিদ্র পরিবার থেকে উঠে আসা এই যুগল এখন অনলাইনে বিপুল অর্থ ও বিলাসী জীবনযাপনের ছবি শেয়ার করছেন।
স্থানীয়রা জানিয়েছেন, এ ও তার পরিবার বিভিন্ন অপরাধে জড়িত এবং এলাকায় কুখ্যাত। তার বাড়ি এখন প্রায়ই তালাবদ্ধ থাকে আর পরিবারটি নিয়মিত বসবাস করে না। অন্যদিকে বি মানিকগঞ্জের হরিরামপুরের বাসিন্দা। তার বাবা মা জানান, তারা গত এক বছর ধরে মেয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছেন।
বিয়ের শ্বশুর বলেন, সে একদিন ঘর ছেড়ে চলে যায়, আট বছর ধরে ফেরেনি। তরুণদের টানছে অর্থের প্রলোভন। তাদের টেলিগ্রাম চ্যানেলে অনেক তরুণ মন্তব্য করে জানিয়েছেন, তারাও এই ইন্ডাস্ট্রিতে যুক্ত হতে চান। আমরাও ভিডিও বানাতে চাই, এমন বার্তা প্রায়ই দেখা যায়। এ নিজেও নতুনদের যুক্ত করতে উৎসাহ দিচ্ছেন। পোস্টে তিনি লিখেছেন, নতুন ক্রিয়েটার অ্যাড করো, পঞ্চান্ন ডলার ফ্রি। সাংবাদিক পরিচয় গোপন করে যোগাযোগ করলে এ জানান, চিন্তা করবেন না, সব ব্যবস্থা আমরা করে দিচ্ছি। আইনের অন্ধকারে নতুন নেটওয়ার্ক। দু হাজার বারো সালের পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনে এ ধরনের কাজের জন্য দশ বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান থাকলেও এই যুগল দীর্ঘদিন ধরে আইন শৃঙ্খলা বাহিনীর নজর এড়িয়ে চলছে। চট্টগ্রামের অতিরিক্ত পুলিশ সুপার ডিবি মোহাম্মদ রাসেল বলেন, আমরা এই বিষয়ে কোনো তথ্য পাইনি। বিটিআরসি কর্মকর্তাদের কাছ থেকেও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। বাংলাদেশে বসে আন্তর্জাতিক পর্ন নেটওয়ার্ক পরিচালনা এ যেন এক অন্ধকার জগতের দরজা, যেখানে আইনের আলো এখনও পৌঁছায়নি।